আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে ফ্যাশনেও চাই স্বস্তি এবং ফ্যাব্রিকটাও চাই আরামদায়ক, ঠিক ওই রকমই একটি কালেকশন চলে আসছে একদম আপডেট, যেটা মান্নাত ক্যাটালগের ইন্সপায়ার্ড নতুন এই ডিজাইনটি। চারটে ভিন্ন ভিন্ন কালার দেখতে পাচ্ছেন এবং বিশেষ করে যারা সুতির মধ্যে একটু প্রিমিয়াম গ্রেডেড ড্রেসগুলো চাচ্ছেন, আজকের এই ডিজাইনটা আপনাদের জন্যই। একটা রিকোয়েস্ট করে রাখি ভিডিও শুরুতে, এই ড্রেসগুলো আজকে 1000 আপু দেখবেন, 1000 আপুরে নিতে ইচ্ছে করবে, এত প্রিমিয়াম গ্রেডের সুতি এই পার্টি ড্রেসগুলো। আর যেটার প্রাইস থাকবে একদমই হাতের নাগালে মাত্র 1650 টাকা। মানে পুরো ড্রেস ডিজাইনটা থাকবে হচ্ছে মান্নাত ক্যাটালগের, খুবই চমৎকার। আর সাথে যে দোপাট্টাগুলো আছে, প্রতিটা দোপাট্টা পাবেন ফুললি গর্জিয়াসের উপরে। এই হচ্ছে ক্যাটালগটা। তো আমি ড্রেসটা দেখানোর আগে কীভাবে অর্ডার করবেন, শোরুমটা কোথাও, আমি একটু ডিটেলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পারচেস নাম্বার, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে দুটি নাম্বার যে কোনো একটিতে। হ্যাঁ, এটার উপরে দিয়ে দেখাবেন। আর যেটা হচ্ছে আপনারা যারা শপে আসতে চান, শপে এসে সরাসরি নিতে পারবেন, এই কালারটাতে শপে এসেও নিতে পারবেন এবং আসার আগে অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আসবেন। এছাড়া অনলাইনে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে আপনি নিতে পারবেন। আর যারা পাইকারি নিচ্ছেন, পাইকারি দামটা কত, এরকম চার কালার এরকম বান্ডিল পাবেন প্রতিটা ড্রেস এরকম ইনটেক প্যাকেটে। তো যারাই পাইকারি নেবেন এরকম চার কালার বান্ডিল সহ আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। ফার্স্টে যে কালারটা দেখা, খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে পেস্টাল গ্রিনের উপর। মূল বেজ কালারটা থাকবে হচ্ছে ক্রিম, অফ হোয়াইট ক্রিমের মধ্যে। অনেক স্ট্যান্ডার্ড একটা কালেকশন, বিশেষ করে সুতি লাভার বা কটন লাভার আপুরা যারা আছেন, যে সুতির মধ্যে সলিড সুতির মধ্যে একটা কালেকশন, যেটা হচ্ছে গরমের জন্য আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, অনেক বেশি কমফোর্টেবল হবে। আর কাপড়টা আপনি যখনই হাতে ধরবেন, ধরার সাথে সাথে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, এতটাই সফট। পুরো বডি জুড়ে লাইক এই যে চেকের মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লাইক ব্রাশ যে জ্যাকওয়ার্ডের, মানে এটা হচ্ছে সরাসরি কিন্তু সুতার উপর কাজ করা। হ্যাঁ, একদম চুমকি পাতি ছাড়া। অনেকে আছেন একটু সিকোয়েন্স বা চুমকি পাতি লাইক করেন না, চোখ বুজে নিয়ে নেবেন। প্রায় 85 ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি, লেন্থেও প্রায় 47 থেকে 48 রাখতে পারবেন। এটা ব্যাক পোর্শন, এবং ব্যাক পোর্শনে কিন্তু প্যানেলটাও দেখতে পাচ্ছেন খুবই নাইস। এটা প্যানেল, লোয়ার পোর্শনের প্যানেল, এবং এটা স্লিপসের প্যানেল। স্লিপসের জন্য পর্যাপ্ত কাপড় আছে, আপনি 3/4 ফুল যেরকম চান করতে পারবেন। সেই সাথে ড্রেসের লোয়ার পোর্শনটা একটু দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর একটা প্রিন্ট, মানে এটা ভালো লাগার একটা ড্রেস, একদম আপডেট। দোপাট্টা কিন্তু সারপ্রাইজ হবেন আপনারা, খুবই চমৎকার একটি দোপাট্টা। এটা একটু সরায় দেন, খুবই চমৎকার একটি দোপাট্টা পাবেন ড্রেসটার সাথে। পুরোটা দোপাট্টা খোলার সাথে সাথে ভালো লেগে যাবে। একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হলে কিন্তু ড্রেসটা এমনিতেই ভালো লাগে। হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন দোপাট্টার ডিজাইনটা জাস্ট লুক অ্যান্ড ওয়াও, এক কথায় বলতেই হবে, এত সুন্দর একটা দোপাট্টার কালেকশন। এবং পুরো দোপাট্টা জুড়ে যেটা আপনারা পাবেন ফুললি বডি, মানে ফুল বডিটা লাইক এই ধরনের এমব্রয়ডারি সুতার কাজ পাবেন, একদম জমাট বাঁধানোর কাজগুলো, যেটা হচ্ছে কোনো প্রকার হাতেই লাগবে না। দেখেন কাজের ধরন, এত স্টিচ, খুব সুন্দর একটা দোপাট্টা।
অনলি 1650 টাকায় কটনের পার্টি কালেকশন, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, যে কাউকে ভালো লাগবে। Vivek Mannat-এর ইন্সপায়ার্ড এই কালেকশন অত্যন্ত চমৎকার, একদম আপডেট একটি ডিজাইন। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখান। রেড কালারটা একটু দেখাই না, এটা আরেকটা কালার। দেখেন দোপাট্টাগুলো কি অস্থির সুন্দর, তো ভালো লাগবে, প্রতিটা ড্রেসই আপনার ভালো লাগবে। 1650 টাকায় একটা পার্টি কালেকশন পাচ্ছেন, যেটা হচ্ছে ঈদের জন্য বা আপনি গিফট করবেন নিজের জন্য, যে কারোর জন্য, এটা বেস্ট একটা অপশন। পুরো ড্রেসটা জুড়ে লাইক এই ধরনের প্রিন্টটা পাবেন এবং পুরো বডিটা জুড়ে ওয়ার্ক থাকতেছে, সামনে এবং পেছনে সেম। 1250 টাকা, 1650 টাকা, দুঃখিত 1650। ভিডিও শুরু থেকে দেখবেন প্রাইসটা 1650-ই মিসিং হয়েছে। আচ্ছা, এটার ফ্রন্টে যাবো আবার। প্রচুর কাপড় আছে, চাইলে কেউ সুন্নতিও বানাতে পারেন, যার যেভাবে খুশি বানাতে পারেন। প্যান্টের কাপড়টা বডি কালারই থাকবে, এক্সাক্ট কালারটা হচ্ছে বিস্কিট গ্রিন, লাইক এই ধরনের একটি কালার। একই সাথে দোপাট্টার কথা বলছিলাম, দোপাট্টার সৌন্দর্য কিন্তু একদমই আলাদা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ড্রেস নেওয়া সৌন্দর্য আরও বেড়ে গেল। আর যারা একটু সুন্দর দোপাট্টা ড্রেসগুলো চাচ্ছেন নিতে পারেন এই ড্রেসটা, দামটা অনেকটাই রিজনেবল আছে, 1650 টাকায় সুতি, মানে রিয়েল সুতি, পিওর সুতির মধ্যে ভালো একটা ড্রেস একদম কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আরেকটা ডিজাইনে যাব, এটা দোপাট্টার কথা বলছিলাম, দেখেন ডিজাইনটা কি, এটা এমনিতেই ভালো লাগে দোপাট্টাগুলো। এটা ইয়েলো ম্যাচিং, মানে চারটি আলাদা আলাদা কালারটা হচ্ছে, যেমন নেকে আপনি দেখবেন যে এই ধরনের একটা গলা আছে, গলাটা আপনি যেরকম খুশি মেক করতে পারবেন। পাশাপাশি এটা পুরো বডিটার কাজগুলো দেখবেন, সবটাই ভালো লাগবে আপনার কাছে ইনশাআল্লাহ। অনেক চমৎকার, অনেক বেশি সুন্দর ড্রেসগুলো, যতক্ষণ দেখবেন ভালো লাগবে। 1650 টাকা, মান্নাতের ইন্সপায়ার্ড একদম আপডেট ভলিউম। প্রচুর কাপড় আছে ড্রেসটার সাথে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর। দোপাট্টাগুলো জাস্ট ওয়াও বলতে হচ্ছে, কারণ দোপাট্টার ডিজাইনটা দেখেন, ডিজাইনের ক্রিয়েটিভিটি, মানে একে তো বিশাল দোপাট্টা, বড় সাইজের দোপাট্টা, তার মধ্যে কিন্তু পুরোটা ডিজাইন কি পরিমাণ সুন্দর, অস্থির সুন্দর ড্রেস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লেগে যায়, ট্রাই করতে পারেন। অনলি 1650 টাকা দোপাট্টা। প্রতিটা ড্রেসের দোপাট্টা খুব ভালো লাগছে আমার কাছে, বিশেষ করে যার যে কালারটা লাগে নিয়ে নিতে পারেন। কালারটা ক্রিমের মধ্যে থাকবে, ফ্রন্টে এরকম ডিজাইন, এবং দূর থেকে কাজটা বোঝা যায় না, বাট এটা পুরোটা জুড়ে কিন্তু একটা ওয়ার্ক আছে, পুরোটা ডিজাইন জুড়ে। যতক্ষণ দেখবেন ভালো লাগবে। ফ্রন্টে ব্যাকে সেম।
ব্যাকেও সেম, খুবই চমৎকার। স্লিভসের জন্য প্রচুর কাপড় আছে, মানে এটার যে কাপড় যে পরিমাণ, আপনারা সুন্নতি চাইলেও বানাতে পারবেন, কেমন? প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা কিন্তু এমনিতেই সুন্দর। একটু ভাইয়া দোপাট্টা একটু ধরেন তো, একটু চড়া ধরেন, দেখেন দোপাট্টার লুকটা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর। মানে একটা দোপাট্টা যখন সুন্দর হয় ড্রেসটার সৌন্দর্য আরও বেড়ে যায়। নিয়ে নেবেন, যে কারোর জন্য নিয়ে নেবেন। অনলি 1650 টাকা থাকবে এই পার্টি কালেকশনটি। যত পিস খুশি লাগে নিতে পারেন, যত পিস খুশি ইনশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন আমাদের অর্ডার নাও বাটনে, যেটা হচ্ছে আমরা ভিডিও শুরুতেই নাম্বার দেখি সেই নাম্বারে। আর পাইকারি যারা নিচ্ছেন এর বান্ডিলটা দেখা দেন। পাইকারির জন্য এরকম বান্ডিল থাকবে, প্রতিটা ড্রেস এরকম বান্ডিল সহ নিতে পারবেন। 4টি কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যত পিস খুশি নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।